হাটহাজারীতে বারোই রবিউল আউয়ালে তিনজন মানুষ মারা গেল কেন? কি ভাই, তিনজন মানুষ হাটহাজারীতে মারা গেল কেন? তাইলে বোঝা গেছে এই ভালোর পেছনে ষড়যন্ত্র আছে। এই ভালোর পেছনে কি আছে বলেন? ষড়যন্ত্র আছে। শুধুই জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, জাতিকে কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে ইহুদিয়ত ইহুদি বানাবার ষড়যন্ত্র, জাতিকে দ্বীন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে কাফের আর মুশরিক বানাবার ষড়যন্ত্র। বান্দরবনে যাওয়ার পরে বারোই রবিউল আউয়াল আমার আগে একজন বয়ান করেছে, মাগরিব থেকে এশা, উনি সুন্নি জামাতের বড় নেতা, সর্বোচ্চ মানুষ ছিল দশজন বাচ্চা। উনি চ্যালেঞ্জ করেছে, জশ্নে জুলুস, জশ্নে জুলুস আরশে হয়েছে, জশ্নে জুলুস মদিনায় হয়েছে, চ্যালেঞ্জ করেছে, মানুষ দশজন। মানুষ কতজন বলেন? শেষে শেষ শব্দ উনি বলেছে, অতএব জশ্নে জুলুস অবশ্যই মুস্তাহসান। মুস্তাহসান মানে ভালো, মুস্তাহসান মানে কি? ভালো। উনি বলেছেন জশ্নে জুলুস ভালো, এই শব্দ বলে উনি নিজেও বেঁচে গেছেন, আমাকেও বাঁচায়া দিছেন। ভালো ভালো কি বলছে বলেন? অর্থাৎ উনি ফরজ বলেন নাই, ওয়াজিবও বলেন নাই। বলেন না, বলেন ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব বলেন নাই, বলেছেন মুস্তাহসান, এটা ভালো। এটা কি? যেই ভালো কাজটা করার জন্য নামাজ পড়া হয় না, ওই ভালো কাজটা কত ভালো। এবার তো বুঝাইতে পারলাম না মনে হয়। দেখ, উনি এটাকে কি বলেন নাই বলেন? এরাও ফরজ বলে না, বলেন কি বলে না বলেন? এরাও ওয়াজিব বলে না, এরাও সুন্নত বলে না। এবার বলুন তো দেখি, যেই কাজটা ফরজও নয়, যেই কাজটা ওয়াজিবও নয়, যেই কাজটা সুন্নত নয়, এদের পরিভাষায় ওই কাজটার জন্য হত্যা করা জায়েজ কিভাবে? এবার কি বুঝে আসছে কিছু? আচ্ছা, যেই কাজটা ফরজ ওয়াজিব সুন্নত নয়, এই কাজটা না করলে গুনাহ হবে, বুঝেন নাই? তার পরিভাষায় এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত? এটা কি? যেমন কই মাছ খাওয়া ভালো, যেমন কি? আচ্ছা, কই মাছ না খাইলে কি হয়? আচ্ছা, কই মাছ কেউ না খাইলে তারে পিটাইতে হয়, হ্যাঁ? তাহলে এটা কি ভালো না ফরজ না ওয়াজিব না সুন্নত মুআক্কাদা? যদি মনে করি ভালো, বলেন যদি মনে করি কি, তাহলে ভালোর জন্য কোন ভালো কাজটার জন্য ফরজ ছাড়তে হয়?
আমি বুঝাতে পারছি না তো মনে হয়।
পারছি না তো মনে হয়।
কোনো ভালো কাজের জন্য কি নামাজ ছাড়ার সুযোগ আছে?
নামাজ ছাড়ার সুযোগ আছে, কোনো ভালো পর্দা ছাড়ার সুযোগ আছে, শুধু কোনো ভালো মারামারি করার সুযোগ আছে, শুধু কোনো যুদ্ধ করার সুযোগ আছে।
কোনো ভালো কাজের জন্য কি পর্দা ছাড়ার সুযোগ আছে? কোনো শুধু কোনো ভালো কাজের জন্য কি মারামারি করার সুযোগ আছে? শুধু কোনো ভালো কাজের জন্য কি যুদ্ধ করার সুযোগ আছে? তাহলে হাটহাজারীতে বারোই রবিউল বলে তিনজন মানুষ মারা গেল কেন?
হাটহাজারীতে বারোই রবিউল আউয়াল তিনজন মানুষ মারা গেল কেন?
কি ভাই, তিনজন মানুষ হাটহাজারীতে মারা গেল কেন?
মারা গেল কেন?
তাইলে বোঝা গেছে এই ভালোর পেছনে ষড়যন্ত্র আছে।
তাইলে বোঝা গেছে ভালোর পেছনে
এই ভালোর পেছনে কি আছে বলেন?
ভালোর পেছনে কি আছে বলেন?
ষড়যন্ত্র আছে। শুধুই জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, জাতিকে কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে ইহুদিয়ত ইহুদি বানাবার ষড়যন্ত্র, জাতিকে দ্বীন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে কাফের আর মুশরিক বানাবার ষড়যন্ত্র।
শুধুই জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, জাতিকে কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে ইহুদি বানাবার ষড়যন্ত্র, জাতিকে দ্বীন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে
আজকে কি আমরা ক্লিয়ার হয়েছি রবিউল আউয়াল মাস শোকের নাকি খুশির?
আমরা ক্লিয়ার হয়েছি রবিউল আউয়াল মাস শোকের নাকি খুশি?
জোরে বলেন, শোকের না খুশির?
শোকের না খুশি?
এজন্য ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই শব্দ, এই শব্দ সম্পূর্ণভাবে নতুন আমদানি করা শব্দ।
ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই শব্দ, এই শব্দ সম্পূর্ণভাবে নতুন আমদানি করা শব্দ।
বলেন এই শব্দ কি শব্দ বলেন?
শব্দ কি শব্দ বলেন?
আমাদের জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা
আমাদের মসজিদের খতিব হযরত মাওলানা
আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ, কোটি কোটি আলেমদের উস্তাদ।
আল্লাহ তাআলা এদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ, কোটি কোটি আলেমদের উস্তাদ।
আমাদের মতো মুশতাকুন নবী আমরা যারা আছি, আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজানু হয়ে বসে এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা কমপক্ষে আমার নাই, আমাদের মতো মানুষগুলোর নাই।
আমাদের মতো মুশতাক আমরা যারা আছি, আমাদের মতো মানুষগুলো তার হয়ে বসে এক পৃষ্ঠা পড়ার আমার নাই, আমাদের মতো মানুষগুলো নাই।
হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মসনদে বসে তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই, এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে।
হযরত মাওলানা মালিক হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মসজিদে বসে তিনি বলেছেন, ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই, এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে।
এই প্রশ্নের উত্তরে, এই এই বক্তব্যের বক্তব্যের জবাবে এক কুলাঙ্গার বলেছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সাথে সে মুবাহাসা করবে, মুনাজারা করবে,
এই প্রশ্নের উত্তরে, এই এই বক্তব্যের জবাবে এক কুলাঙ্গার বলেছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সাথে সে মুবাহাসা করবে, মুনাজারা করবে,
চ্যালেঞ্জ করে দিয়েছে।
চ্যালেঞ্জ করে দিয়েছে।
আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আমি আদনা মুস্তাকুন নবী তৈয়ার আছি।
আমি আদনা মুশতাকুন নবী তৈয়ার আছি। কি ভাই, কার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ?
চ্যালেঞ্জ ছুড়েছ, থেকে বেশি কামেল করেছো, এটাই তো শেষ কথা না।
বেশি থেকে বেশি কামেল পাস করেছো, এটাই তো শেষ কথা না? কিন্তু সৌভাগ্য, সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজল পাস, আমি কামেল পাস।
কিন্তু সৌভাগ্য, সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজেল পাস, আমি কামেল পাস,
শুধু পাস না, আমি স্ট্যান্ড করছি।
শুধু পাস আমি স্ট্যান্ড করছি।
আমি কিন্তু সুন্নি হুজুর, একশো ভাগ সুন্নি হুজুর।
আমি কিন্তু একশো ভাগ সুন্নি হুজুর।
আমি কি হুজুর বলেন?
আমি কি হুজুর বলেন?
একশো ভাগ সুন্নি হুজুর।
একশো ভাগ সুন্নি হুজুর,
আমি একশো ভাগ সুন্নি হুজুর, একশো ভাগ সুন্নি হুজুর।
একশো ভাগ সুন্নি হুজুর।
আমি কি হুজুর বলেন?
আমি কি হুজুর বলেন?
আমি একশো ভাগ, আমি কামেল পাস, আমি কামেল একশো, আমি স্ট্যান্ড করছি কামেলে, আমি ফাজল স্ট্যান্ড করছি, আমি দাখিল আলিমে ফার্স্ট ক্লাস করছি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম।
একশো ভাগ আমি কামেল পাস, আমি কামেল একশো, আমি আমি ফাজিল, আমি দাখিল আলিমে পাস আমি কামেল আমি সুন্নি, কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কসম।
তা আমি সুন্নি, কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কসো না।
কি পড়লে সুন্নি হওয়া যায়? মনে বুঝেন না। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তো আমি তো কামেল পাস। মনে আনিস কি পাস?
আনিস কি পাস?
জোরে কয় না।
জোরে কয় না।
মনে আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস, তো কি পড়লে সুন্নি হওয়া যায়?
কি পড়লে সুন্নি হওয়া যায়?
আওয়াজ দেন, কি পড়লে সুন্নি হওয়া যায়? কি হয়? তাহলে আমরা আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত। আল্লাহ রাসূল বলেন, আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে আছে, এই আদর্শ উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আর যদি এই আদর্শের উপরে না থাকে, দাবিদার, এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার।
সুন্নি দাবিদার।
এরা কি বলেন? এরা কি দাবিদার?
এরা কি বলেন?
এরা দাবিদার না আসল সুন্নি?
দাবিদার না আসল সুন্নি?
বলেন এরা কি?
বলেন এরা কি?
এরা দাবিদার, দাবিদার, আসল আসল সুন্নি আমরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা, আমরা ওলামায়ে দেওবন্দ আসল আহলে সুন্নাত ওয়াল জামাত।
দাবিদার।
বলেন, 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 ওলামায়ে দেওবন্দ, আমরা ওলামায়ে দেওবন্দ।
ওলামায়ে দেওবন্দ, আমাদের নেতৃবৃন্দের,
আমাদের নেতৃবৃন্দের, আজকের বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমরা ছোট্ট ক্ষুদ্র বলতে চাই, আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না,
নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন,
আমাদের রক্ত আপনারা ভুলবেন না। শেষ শেষ লোকমাতে ব্যাট ভরে না, শেষ লোকমাতে ব্যাট ভরে না।
পেট ভরে না, পেট ভরে না।
শুধু জুলাই আগস্টের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয় নাই, ষোলো বছরের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয়েছে।
জুলাই আগস্টের কুরবানি দ্বারা স্বাধীন হয় নাই, বাংলাদেশ
শেষ লোকমা দ্বারা পেট ভরে না, কোনো গাছ কাটতে গেলে শেষ কূপে গাছ পড়ে না, শেষ কূপে গাছ পড়ে না।
পেট ভরে না, কাটতে গেলে গাছ পড়ে না, গাছ পড়ে না।
প্রথম দিন থেকে শেষ পর্যন্ত যত কূপ আছে সবগুলোই সমানভাবে অংশীদার।
সবগুলোই ভাবে অংশীদার, পেট ভরে না,
শেষ লোকমায় পেট ভরে না, প্রত্যেকটা লোকমা সমানভাবে অংশীদার। এজন্য ষোলো বছরে আমাদের রক্ত ভুলা যাবে না, ষোলো বছরে ওলামায়ে দেওবন্দের রক্ত ভুলা যাবে না, ষোলো বছরে হেফাজতে ইসলাম বাংলাদেশের রক্ত ভুলা যাবে না, আমাদের জেল আর জুলুম ভুলা যাবে না, জেলের আয়না ঘরের কান্না ভুলা যাবে না, আমাদের হাত পা কড়া, হাতে কড়ি লাগানো আর পায়ে কড়ি লাগানো ভুলা যাবে না।
ভোলা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না,
যদি কেউ ওলামায়ে দেওবন্দের সাথে গাদ্দারি করে, যদি কেউ ওলামায়ে দেওবন্দকে ভুলে যায়, যদি কেউ কওমি মাদ্রাসার সূর্য সন্তানদেরকে ভুলে যায়, সে আবার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে।
গাদ্দারি করে ভুলে যায়,
ওলামাকে ভোলা যাবে না, এদেশের মসজিদগুলো ভোলা যাবে না, এদেশের মাদ্রাসা ভোলা যাবে না।
ভোলা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না।
আমরা যে জেলখানা ছিলাম, আয়না ঘরে ছিলাম, এক একদিনের কান্না আল্লাহর কসম খেয়ে বলি, ওই কান্নাগুলো জমা করে করে হাসিনাকে চিরতরে দেশ থেকে বিতাড়িত করেছে।
আমরা জেলখানা
আমাদের পিঠের আঘাত জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে।
হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে,
আমাদের রক্তভূমি জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে।
বিতাড়িত করেছে।
ভোলা যাবে না মামুল হকদের, মামুল হকদের কুরবানি ভোলা যাবে না, ওলামায়ে দেওবন্দের কুরবানি ভোলা যাবে না,
ভুলে যাবে না,
শাপলা চত্বরের কুরবানি ভোলা যাবে না।
ভুলে যাবে না।
শাপলা চত্বরের কুরবানিকে যদি কেউ ভুলে যায়, সে যেন ইতিহাসের সাথে গাদ্দারি করলো।
যদি কেউ ভুলে যায়, সাথে গাদ্দারি করলো।
এজন্য আপনাদেরকে বলি, কোরআনে কারীমের শপথ নিয়ে বলেন, ওলামায়ে উম্মতের সাথে ছিলেন, ওলামায়ে উম্মতের সাথেই আমরা থাকবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ।